দেখো তেতাল্লিশতম one into two by one factorial, two into three by two factorial plus three into four by three factorial plus four into five by four factorial. তো আমরা এখানে যেহেতু সিকোয়েন্স সিরিয়ালে আছে, আমরা এটার ইউএন, আমাদের সবসময় ইউএনটা দরকার হয়, ইউএন থেকে বিএন বের করতে হয় আর কি। তো ইউএনটা আমরা ওই যে ওয়ান টু থ্রি প্রত্যেকটার প্রথম পদে আমরা দেখলাম যেটা সমান্তর ধারা, তো n a plus n minus one into d, d মানে অন্তর, ওই হিসাবে লিখছি। আবার টু থ্রি ফোর ফাইভ, এখানে প্রথম পদ টু, তো two plus n minus one into one, আর নিচে ওয়ান টু থ্রি, এখানেও এইভাবে লেখা যেত। এখানে সরাসরি আমি ওয়ান টু থ্রি ফোর যেহেতু আছে, ডাইরেক্ট এন ফ্যাক্টোরিয়াল আছে, এন ফ্যাক্টোরিয়াল। উপরেও তুমি ডাইরেক্ট এখানে এই যে ওয়ান টু থ্রি আছে না, যেহেতু সিকোয়েন্স ধারাবাহিক বাস, তুমি ডাইরেক্ট এন লিখতে পারো। এন এর মান ওয়ান হলে প্রথম পদ, আর এটা হলো কি এন প্লাস ওয়ান, তো ওয়ান আর এন এর মান ওয়ান হলো ওয়ান প্লাস ওয়ান টু, মানে প্রথম পদটা চলে আসতেছে। এন এর মান টু বসালে এই পদটা চলে আসে। ডাইরেক্ট তুমি এটাও লিখতে পারো আর এরকম করেও বাইর করতে পারো। এবার হলো আমাদের কিছু বুদ্ধির কাজ। এখানে আমরা এন ফ্যাক্টোরিয়ালকে লিখলাম হলো আমরা এই ওই যে ফ্যাক্টোরিয়ালের যে কিছু ধর্ম আছে, ধরো ফাইভ ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি ফাইভ ইন্টু ফোর ফ্যাক্টোরিয়াল, ঠিক এরকম এখানে n factorial n into n minus one মানে এক কম। লেখার কারণ হলো আমরা এই এন আর এন কেটে ফেলছি। এখন দেখো আমাদের উদ্দেশ্য আছে যে কিছু সেদিক বিবেচনা করে আমরা নিচেরটার সাথে উপরেরটাকে ম্যাচ করতে যাই। এখানে লিখলাম এন প্লাস ওয়ানকে লিখলাম n minus one plus two, তো দুইয়ের থেকে এক বিয়োগ করলে আবার প্লাস আর একই থাকে। এখন নিচের এটা দিয়ে এটাকে আলাদা লিখলাম, এটা দিয়ে এটাকে আলাদা লিখলাম, তাহলে ইউ এন ইকুয়ালটা আমরা এত পেলাম, ঠিক আছে। এখন উপরে আমরা আবার ওই যে লবকে কনস্ট্যান্ট করার জন্য এন মাইনাস ওয়ান এটাকে এটার সাথে কাটাকাটির জন্য এটাকে আমরা লিখতে পারি n minus one into n minus two factorial, ঠিক এই এই হিসাবে আর কি সেটাই করছি এখানে। এখন রইল এটা, এখন দ্বারা you one, আমরা এখন ইউএন আছে, U one U two dot dot গতানুগতিক আমরা যেভাবে শিখছিলাম, আমরা এখন আমাদের স্বাভাবিক প্রসেসে এই এন এর মান ওয়ান টু থ্রি বসাইতেছি। এখন এন এর মান এখানে যদি আমি বসাই, দেখো এই পদটা নিয়ে আমি প্রথমে একটু হেজিটেশনে পড়ে গেছিলাম। এন এর মান যদি ওয়ান বসাই, one minus two, one minus two মানে হলো minus one, minus one factorial, minus one factorial, factorial minus support করানোর জন্য এটা ইনফিনিটি, অসংজ্ঞায়িত, তো আমি সেটাই লিখছি। আর এখানে তো ওয়ান বসা, one minus one zero, zero factorial কিন্তু ওয়ান, আর উপরে টুটা পাস করে লিখছি ওয়ান বাই ওয়ান।
একইভাবে টু বসাইলে two minus two zero, zero factorial মানে ওয়ান, আর এখানে two one by two minus one মানে ওয়ান ফ্যাক্টোরিয়াল। এইভাবে আমরা পর্যায়ক্রমে বসালাম। বসা এখন আমরা এগুলো সবগুলো যোগ করলে এস এন আমরা জানি you one যোগ U two U three dot dot U N পর্যন্ত বা ইনফিনিটি পর্যন্ত যোগফল, অসীম পর্যন্ত। এখানেও আমরা কিন্তু অসীম পর্যন্ত যোগ, এটা যোগ, এটা যোগ, এটা যোগ, এটা আমরা সেটা লিখলাম ইনফিনিটি পর্যন্ত যোগ। আবার এখানে টু কমন নিয়ে ওয়ান, এই এগুলো আমরা ইনফিনিটি পর্যন্ত যোগ করছি। একটা বিষয় খেয়াল করো, এখানে ওয়ান বাই ইনফিনিটি এটা কিন্তু জিরো, তো জিরো বাদ দিলে এই দেখো এটা কিন্তু আমার একটা অসীম সিরিজ, ই এর সিরিজ। ই হলো one plus one by one factorial plus one by two dot dot infinite. এখানে জিরো বাদ দেওয়া এখান থেকে আমি শুরু করলে এটা হলো ই এর সিরিজ। আর এখানে টু কনস্ট্যান্ট, আবার এটাও কিন্তু যেহেতু দুইটাই ইনফিনিটি সিরিজ তো অসীম সংখ্যক পদ, এটাও কিন্তু ডাইরেক্ট ই বোঝায়। তাহলে এটা ই আর এটা হলো টু থ্রি, এস এন এর মান আসলো থ্রি। আগে থেকে প্র্যাকটিস করা থাকলে এই স্টাইলের বা এইরকমের নিয়মের মধ্যে আসলে যাতে তুমি ঝামেলা না পড়ো। এখানে এসে কিন্তু আমি প্রথমে একটা ঝামেলা পড়ে গেছিলাম যে আমার এটা তো অসীম আসতেছে, পরে আমি চিন্তা করলাম এটা তো একটা অসীম সিরিজ, তো একটা পদ আমি যদি জিরো আসে তাও তো আমার সমস্যা হচ্ছে না, আমি পরেরটা থেকে কাউন্ট করলে আমার হয়ে যায়। তখন আমি কিন্তু এটা সমাধানটা এই সিস্টেমে নিয়ে আসতে সক্ষম হয়েছি। বুঝতে পেরেছ?